এই অগ্রগণ্য ছাত্রী নেত্রী তার বক্তৃতায়, তার সাংগঠনিক শক্তিতে বারে বারে সামনে বা ফোরফ্রন্টে উঠে এসেছে cpim এর। cpim কি পারবে কাস্তি হাতুড়ি তারা জয় জয়কার তুলে আনতে? ডোমজুড় বিধানসভা কেন্দ্র থেকে তাকে প্রার্থী করা হতে পারে, এটা প্রায় নিশ্চিত যে চল্লিশ শতাংশ তরুণ তুর্কিদেরকেই দিতে হবে আসন। পার্টির কমরেড যারা ষাট ঊর্ধ্ব রয়েছেন তারা এবার নেপথ্যের লড়াই লড়ুন। নমস্কার, আমি সুচারু, দাদা দিদির রাজনীতির এই প্ল্যাটফর্মে স্বাগত জানাই। আর দাদা দিদির রাজনীতির প্ল্যাটফর্ম মানেই আপনারা জানেন নতুন নতুন রাজনৈতিক খবর, রাজনৈতিক সমীকরণ, কে কোথায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, কে আর এই নির্বাচনে প্রার্থী হবেন না, কে হবেন নেপথ্যের কারিগর, কে হবেন ভোটের সেনাপতি, এই সব নিয়েই দাদা দিদির রাজনীতির প্ল্যাটফর্মে আমরা আপনাদের কাছে নতুন নতুন রাজনৈতিক সমীকরণের খবর দিয়ে থাকি। একদিকে জোটের রাজনীতি আর অন্যদিকে একা লড়াই। কে এবার নিজেকে প্রমাণ করার নির্বাচন বলে মনে করছে, এরকম একটা প্রেক্ষাপট যখন আলোচনা চলছে তখন cpim এর অন্দরে নিজেরা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। কারণ বিগত আট মাস ধরে cpim কর্পোরেট সার্ভে করিয়েছিল। সেই কর্পোরেট সার্ভে অনুযায়ী দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের এমন দশ থেকে বারোটা আসন রয়েছে যেখানে বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলে নির্বাচনে অভাবনীয় সাফল্য আসতে পারে, অর্থাৎ জয় আসতে পারে। শূন্যতা কাটাতে পশ্চিমবঙ্গে নিজেদের রাজনৈতিক প্রাসঙ্গিকতাকে প্রমাণ করতে এবার কিন্তু cpim উঠে পড়ে লাগবে। আর সে কারণে cpim এককভাবে সিদ্ধান্ত নিয়েছে একশো পঁচাত্তরটা আসনে cpim প্রতিদ্বন্দ্বিতা করবে, বাকি আসনগুলো বামফ্রন্টের অন্দরের এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্য ছেড়ে রেখে এখন থেকেই ডিজাইন করা শুরু করে দিয়েছেন তারা। আপনাদেরকে পূর্ববর্তী প্রতিবেদনে আমরা জানিয়েছি যে উত্তরপাড়া থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন মীনাক্ষী মুখোপাধ্যায়। আপনাদেরকে আমরা জানিয়েছি যাদবপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন সৃজন ভট্টাচার্য। আপনাদেরকে জানিয়েছি শতরূপ ঘোষও এবারে নির্বাচনে প্রার্থী হতে চলেছেন, তবে কসবা নয়, অন্য জেলা থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন শতরূপ। কিন্তু আরও একজনের নাম জল্পনায় রয়েছে। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে বালি বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা, সতেরো শতাংশ ভোট পেয়েছিল সেবার বামপন্থীরা, পরাজিত হয়েছিলেন তিনি। তবু এই অগ্রগণ্য ছাত্রী নেত্রী তার বক্তৃতায়, তার সাংগঠনিক শক্তিতে বারে বারে সামনে বা ফোরফ্রন্টে উঠে এসেছে cpim এর। দু হাজার একুশের পর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন। শ্রীরামপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হেভিওয়েট কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বী করা, পরাজিত হয়েছিলেন সেবারও। তবু তার মুখ ভুলে যায়নি cpim, কারণ মনে করছে এই সময়ের প্রেক্ষাপটে যখন cpim এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম মনে করছেন নেপথ্যে থেকে এবার তরুণ তুর্কিদেরকে এগিয়ে দিতে হবে, তরুণ তুর্কি কমরেডদেরকে সামনে রেখে cpim এবার নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে নামবে, ঠিক সেই সময় দীপ্সিতা ধর অন্যতম গুরুত্বপূর্ণ নাম। সেই দীপ্সিতা ধর এবার বিধানসভা নির্বাচনে তাকে প্রার্থী করা হবে বলে মনস্থ করে ফেলেছে cpim. তবে কেন্দ্র এবার কোথায়, কোন কেন্দ্র থেকে দীপ্সিতাকে লড়ানো হবে? উত্তরপাড়ায় যেহেতু মীনাক্ষীকে নিয়ে ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে cpim, কারণ ওই কেন্দ্রে ইতিমধ্যেই বেশ কয়েকটি স্ট্রিট কর্নার, বেশ কয়েকটি সভা, বেশ কয়েকটি মিছিলে যোগ দিয়েছেন মীনাক্ষী, ফলে উত্তরপাড়াটা দীপ্সিতাকে ছাড়া যাবে না। তাহলে কোথায় দীপ্সিতাকে লড়ানোর ব্যাপারে চিন্তা ভাবনা? এই চিন্তা ভাবনা, এই যোগ বিয়োগ গুণ ভাগ, এই সব কিছু আলিমুদ্দিনের অন্দরে যখন চলছে, তখন সিপিএমেরই একটা বড় অংশ বলছে দীপ্সিতার পারিবারিক ভিত্তি যেখান থেকে, দীপ্সিতার দাদু পদ্মনিধি ধর যে বিধানসভা কেন্দ্র থেকে বারবার নির্বাচিত হয়েছেন, সেই বিধানসভা কেন্দ্রেই দীপ্সিতা ধরকে প্রার্থী করলে cpim ডিভিডেন্ড পেতে পারে। এবং সেই ভোটিং ড্রেন কিন্তু এই মুহূর্তে তৃণমূলের শক্ত ঘাঁটি হলেও একটা সময় বামপন্থীদের শক্ত ঘাঁটি ছিল। পদ্মনিধি ধর সেখান থেকে অনেকবার নির্বাচিত হয়েছেন, সেই কেন্দ্রকেই এবার পাখির চোখ করে দীপ্সিতা ধরকে নির্বাচনে প্রার্থী করার ভাবনা। সেই কেন্দ্র ডোমজুড়। এই ডোমজুড় বিধানসভা কেন্দ্রে এবার দীপ্সিতা ধরকে প্রার্থী করতে পারে cpim. বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী হতে পারেন দীপ্সিতা। তা নিয়ে পার্টির অন্দরে এই মুহূর্তে জল্পনা আলোচনা চলছে, হিসেব নিকেশ চলছে, ভোট শতাংশ গতবারে সিপিএম এর কি ছিল সেটা দেখা হচ্ছে এবং এই ডোমজুড় এলাকাতে একটা সংখ্যালঘু বেল্ট বড় অংশে রয়েছে, ফলে সেই দিকটাতে তাকিয়ে এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আসনে, এই ডোমজুড়ের মতো গুরুত্বপূর্ণ আসনে দীপ্সিতাকে দাঁড় করিয়ে চমক দিতে চাইছে cpim. যদিও এই কেন্দ্রের বিধায়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুধু তাই নয়, এই এলাকা একটা সময় রাজ্যের প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়ের গড় বলে পরিচিত ছিল। সেখানে রাজীব বন্দ্যোপাধ্যায় শেষ কথা ছিল, কিন্তু মাঝখানে তিনি শিবির বদল করেন এবং যোগদান করেন ভারতীয় জনতা পার্টিতে, নির্বাচনে দাঁড়ান, পরাজিত হন, আবার তৃণমূল কংগ্রেসে ফিরে আসেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে এই মুহূর্তে হাওড়া জেলার মেন্টর গ্রুপের দায়িত্ব রেখেছে। এই মুহূর্তে এই গড়ে সিপিআইএমকে পারবে কাস্তি হাতুড়ি তারা জয় জয়কার তুলে আনতে, সেটাই এখন জল্পনা শুরু হয়েছে আলিমুদ্দিনের মধ্যে। বলা হয়েছে চল্লিশ শতাংশ তরুণ তুর্কিদেরকেই দিতে হবে আসন। পার্টির কমরেড যারা ষাট ঊর্ধ্ব রয়েছেন তারা এবার নেপথ্যের লড়াই লড়ুন, যারা প্রমিসিং, যারা দলকে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবে সেই তরুণ তুর্কি নেতাদেরকেই সামনে রাখতে হবে। তাই সৃজন শতরূপ মীনাক্ষীদের সঙ্গে একই রকমভাবে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবেন দীপ্সিতা ধর। ডোমজুড় বিধানসভা কেন্দ্র থেকে তাকে প্রার্থী করা হতে পারে, এটা প্রায় নিশ্চিত। নির্বাচনী নির্ঘণ্ট যে কোনো দিন শুরু হবে দোলের পর, তারপরেই জোট বার্তা বা জোট সমঝোতা হয়ে গেলে যখন প্রার্থী তালিকা ঘোষণা হবে, সেখানে মনে করা হচ্ছে, এমনকি ডোমজুড়ের লোকাল নেতৃত্বও তাতে সমর্থন জানাচ্ছেন যে দীপ্সিতা ধরকে ডোমজুড় কেন্দ্রে প্রার্থী করলে একটা নির্বাচনী লড়াই হাড্ডাহাড্ডি জায়গায় যেতে পারে এবং একটা অভাবনীয় সাফল্য দীপ্সিতার হাত ধরে cpim পেতে পারে। যে দশটা থেকে বারোটা আসন নিয়ে তাদের ভাবনা, তার মধ্যে অবশ্যই ডোমজুড় বিধানসভাও রয়েছে, কারণ সেখানে cpim এর ভালো ভোট ব্যাংক রয়েছে। তাহলে কি দাদুর হাতটা রাখতে পারবেন দীপ্সিতা? এটাই এখন মিলিয়ন ডলার প্রশ্ন। প্রিয় দর্শক, আপনারা cpim এর এই সিদ্ধান্তকে কেমনভাবে দেখছেন? দীপ্সিতা ধর যদি ডোমজুড় কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী হিসাবে, ফলাফল কি cpim এর দিকে যেতে পারে? হাড্ডাহাড্ডি লড়াই কতটা হবে? আপনারা কি মনে করছেন? কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত খোলা মনে আমাদের কাছে জানাবেন। সবকিছুই যে আমাদের প্রতিবেদনের সপক্ষে হতে হবে এমনটা নয়। আপাতত dada didir rajniti থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে আবার অন্য কোনো প্রতিবেদন নিয়ে দেখা হচ্ছে।